আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো চলে আসলাম আজকের রান্নাবান্না নিয়ে। আজ কি রান্না করি দেখুন, এখন রাতের জন্য আমি একটা নাস্তা বানাবো। এইটা সব সময় খাওয়া যায় বানিয়ে। এই যে দেখুন, চালের গুঁড়া নিয়েছি আমি আজকে। চালের গুঁড়া, ময়দার গুঁড়া, সুজি দিয়ে একটা মুখরোচক পিঠা বানাবো। একটু বৃষ্টি পড়েছে, তো বৃষ্টির জন্য এই নাস্তাটা বানাবো।
বৃষ্টির এদিকে আবার
এই যে দেখুন, আমি চালের গুঁড়া নিয়েছি আমি আমার পরিমাণ মতো, আর এর সাথে দেব এই যে ময়দা। চালের গুঁড়ার সঙ্গে ময়দা দিতে হবে। ওখানে আমি 2.5 এই চামচের চালের গুঁড়া নিয়েছি আর 1.5 চামচ ময়দা দিলাম, 1 চামচ সুজি দিলাম। ব্যাস, উপকরণ এইটাই। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেই মিশ্রণটা। এর সঙ্গে এই যে একটু লবণ দিচ্ছি। মিষ্টির জিনিসে লবণ দিলে খেতে ভালো লাগে। অনেকে লবণ পছন্দ করে না, কিন্তু আমি খাই। অল্প করে বেকিং পাউডার দিলাম। এই যে গুড়, গুড় দিয়ে আমি পিঠা বানাবো, গুরের পিঠা। অল্প করে চিনিও দেব। এই যে চিনি দিলাম। এবারে সব মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এটা আমি মিশ্রণটা মেখে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে মেখে নেব, কারণ হাত দিয়ে দিলেই ভালো হবে। এবারে একদম ফ্রেশ পানি দেব। এই যে পানি দিচ্ছি, অল্প অল্প করে পানি দেব। একবারে দিলে আমার এই মিশ্রণের ডোটা ভালো হবে না, তাই বুঝে দিতে হবে। অল্প অল্প করে দিব আর মাখাবো। আর একটু পানি দিচ্ছি।
এই যে ডোটা আমার এরকম হবে, উপর থেকে পড়লে যেন দ্রুত না পড়ে, আস্তে ধীরে যেন পড়ে। আর এই ডোটা আমি যেহেতু গুড়টা হাতে মেখেছি, এটা ভালো করে চটকে চটকে মাখতে হবে। চাইলে নারিকেল দেওয়া যায় এর ভিতরে, তো আমি নারকেলটা দিলাম না। আমার ঘরে থাকা যে উপকরণ ছিল তাই দিয়েই আমি এই পিঠাটা বানাবো। ব্যাস, মাখানো হয়ে গেছে। এবার রেস্টে রেখে দেব মিনিমাম 20 মিনিট। 20 মিনিট পরে ফিরে আসছি প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। তুমি ওখানেই দাঁড়াও।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার পিঠা বানানোর ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই দেখুন গুড় গলে গেছে ভালোভাবে। এবারে আমি ভাজার জন্য চলে যাই। আর এই ডোটা দিয়ে কি পিঠা বানাবো তা এখনও বলিনি, চলুন ভাজার সময় বুঝবেন কি পিঠা। দেখতে থাকুন কষ্ট করে একটু। প্রিয় ভিউয়ার্স, তো পিঠা ভাজার জন্য আমি চলে আসলাম। দেখুন প্যান বসিয়েছি চুলায়, একটু তেল বা ঘি যাই দেই একটু ব্রাশ করে নিলাম। এই যে আমার ডোটা ভালোভাবে হয়ে গেছে। এবার পাটি সাপটা পিঠার আকৃতি দিচ্ছি। ফাইন একটা গ্রান বের হয়েছে গুড়ের আর ঘিয়ের।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন কত সুন্দর একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ে পাঠি সাপটা পিঠা বানালাম। বাহিরে হালকা বৃষ্টি হয়েছে সন্ধ্যার সময়, তো রাতের বেলা এরকম একটা সুস্বাদু পিঠা বানিয়েছি। তো আপনাদের কেমন লাগছে জানি না, আমি আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এই দেখুন, বিসমিল্লাহ। গুরের পিঠা খেতে অসম্ভব টেস্টি হয় চিনির চেয়ে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, ভুল হলে কমেন্ট করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।